আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানা welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি ঠান্ডা ঠান্ডা অনেক মজাদার রেসিপি দেখার জন্য। আজ বানাচ্ছি ক্ষীর মালাই আইসক্রিম। অসম্ভব মজার এই আইসক্রিম খেলে ছোট বড় সবার মন ভালো হয়ে যাবে। আর এই মন ভালো হয়ে যাওয়া আইসক্রিম আমি কিভাবে অল্প খরচে ঘরেই তৈরি করি সেই রেসিপিটি শেয়ার করব আজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। আমি প্রথমে ক্ষীর বানানোর জন্য নিয়ে নিয়েছি 1/4 কাপ কাজু বাদাম। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পোলাওয়ের চাল। তো ভিউয়ার্স, এই আইসক্রিমতে কিন্তু পোলাওয়ের চালটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো চাল ব্যবহার করলে হবে না। তো আপনারা চিনি গুঁড়া অথবা কালিজিরা যে কোনো ধরনের পোলাওয়ের চাল নিতে পারেন। দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ গরম দুধ। এখন দিয়ে দিব সামান্য একটু জাফরান রং, এতে আইসক্রিমের কালারটা কিন্তু একদম ক্ষীরের মতো আসবে। তো ভিউয়ার্স, এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপরে খুব মিহি করে একটা পেস্ট করে নেব। এই তো ভিউয়ার্স, 1 ঘন্টা পরে আমি কিন্তু বাদাম আর দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার চলে আসলাম চুলার প্রিপারেশনে। একটা প্যানে দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ তরল দুধ, আরও দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। তো ভিউয়ার্স, আমরা পরে কনডেন্স মিল্ক ব্যবহার করব, এই জন্য এখন 1/3 কাপ চিনি দিতে হবে। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ কেওড়া জল। এখানে আপনারা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। তো এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমরা বলক উঠিয়ে নেব। আর চুলার আঁচটা থাকবে কিন্তু মাঝারিতে। এতে ভিউয়ার্স, বলক উঠে গেছে। তো এভাবে নেড়েচেড়ে আমরা 4 কাপ দুধকে 3 কাপ পরিমাণ করে নিব, এর চেয়ে কম করার প্রয়োজন নেই। তো আমাদের 4 কাপ দুধ কিন্তু 3 কাপ পরিমাণ হয়ে গেছে। এই তো এবার চুলার আঁচটাকে আমি কমিয়ে দিব। তো ভিউয়ার্স, আর আগে থেকে যে আমরা বাদাম আর চালের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, বাদাম আর চালের মিশ্রণটা দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে ঢালতে হবে আর চামচ দিয়ে নাড়তে হবে যেন নিচে জমাট বেঁধে না যায়। তো আমি এক হাত দিয়ে ঢালছি আর অন্য হাত দিয়ে নাড়ছি যেন এটা জমাট বেঁধে না যায়। তো এভাবে চুলার আঁচটা কমিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। আর দেখেন আমাদের মিশ্রণটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই তো এভাবে আমরা নাড়তে থাকবো আর বলক উঠিয়ে নিব। তো ভিউয়ার্স, বলক উঠে গেছে আর আমাদের ক্ষীরের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এর চেয়ে বেশি ঘন করার প্রয়োজন নেই, তাহলে পরবর্তীতে একদম জমাট বেঁধে যাবে। এই তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্ব। তো এর চেয়ে বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তো এভাবে নেড়েচেড়ে আমি মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। তো ভিউয়ার্স, নেড়েচেড়ে ঠান্ডা করতে হবে, তা না হলে ওপরে একটা মোটা সর পড়বে, যেটা আমাদের পরবর্তীতে আইসক্রিম বানাতে সমস্যার সৃষ্টি করতে পারে। আমি নেড়েচেড়ে মিশ্রণটাকে একদম ঠান্ডা করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমাদের ক্ষীরের মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখেন ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তার আগে এটাকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। আমি এটাকে ঢেকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি 2 ঘন্টা পর। তো ভিউয়ার্স, 2 ঘন্টা পরে আমরা এখন আইসক্রিমটা বানিয়ে নেব। এজন্য আমরা 1.5 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে নেব। এখানে আমি বরফ ঠান্ডা 1.5 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি। তো ক্রিমটাকে কিন্তু অবশ্যই বরফ ঠান্ডা করে নিতে হবে। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মাঝারি স্পিডে এটাকে কিছুক্ষণ বিট করে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে বিট করতে হবে। এই তো প্রায় আমি 3 মিনিট বিট করে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। 3 মিনিট পর আমাদের মিশ্রণটা কিন্তু এরকম পাতলা আছে। তো আমি আবারও 5 মিনিটের জন্য এটাকে বিট করে নেব হাই স্পিডে। এই তো 5 মিনিট বিট করার পর আমাদের মিশ্রণটা অনেকটাই হয়ে গেছে। এবার আমি চারপাশ থেকে একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, তো এর মধ্যে আমরা এখন মেশাবো 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে আধা কাপ পরিমাণ মিশিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। এই তো আবারও আমরা 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু মাঝারি স্পিডে বিট করে নেব। এর চেয়ে বেশি বিট করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ওভার বিট হয়ে যাবে। ভিউয়ার্স, হয়ে গেছে। তো আমরা কেকের যেমন ক্রিম তৈরি করি সেরকম কিন্তু ক্রিম হবে না, তার চেয়ে এটা সফট হবে। এটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ক্ষীরটা মিশিয়ে দিব। আর ক্ষীরটা মেশানোর পরে কিন্তু আমরা খুব বেশিক্ষণ বিট করব না, জাস্ট এটাকে একটু মিশিয়ে নিতে যতক্ষণ সময় লাগে 30 থেকে 40 সেকেন্ড। এই তো হয়ে গেছে আমাদের ক্ষীর মেশানো। আর আমাদের আইসক্রিমের মিশ্রণটাও প্রায় রেডি। আর আপনাদের একটু দেখিয়ে দিলাম এটার ঘনত্ব।
এবার এটাকে আমরা একটা মোল্ডে ঢেলে নিব। তো ভিউয়ার্স, আমি এখানে একটা বক্স নিয়ে নিলাম। তো এবার আমি আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর ঢালার সময় দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন। তো একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিব কিছুটা কাজু কিশমিশ আর চেরি। আপনারা যে কোনো ধরনের ফ্রুটস, ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এভাবে একটু সাজিয়ে বক্সে মুখটা বন্ধ করে রেখে দেবো ডিপ ফ্রিজে ওভারনাইট। তো ভিউয়ার্স, ওভারনাইট পরে আমাদের আইসক্রিমটা কিন্তু একদম জমে গেছে। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমি একটা আইসক্রিম স্কুপ দিয়ে এটা উঠিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো ভিউয়ার্স, বের করার পরে আপনারা 5 থেকে 10 মিনিট এমনি রেখে দিবেন, তাহলে আইসক্রিমটা উঠাতে আরও সুবিধা হবে। এই তো আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। তো এবার বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ক্ষীর মালাই আইসক্রিম। দেখলেন তো কত সহজেই ঘরেই এই মজাদার আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। আশা করছি এই গরমে একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর একটু বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।